কইছি তো কইছি
আচ্ছা যাক দিলাম অনলি 50,000 টাকা, দিলাম অনলি 45,000।
45,000,
আচ্ছা যাক দিলাম অনলি 50,000।
মাত্র 45,000 টাকা পাচ্ছেন কিন্তু স্প্লেন্ডার প্লাস।
হ্যাঁ করে দিলাম অনলি 80,000 টাকা। আচ্ছা যাক দিলাম অনলি 80,000।
ওকে,
আচ্ছা যাক দিলাম অনলি 55,000।
হ্যাঁ,
আচ্ছা যাক দিলাম অনলি 60,000 টাকায়, দিলাম অনলি 60,000।
মাত্র
একদিন পর আসছেন জান এখন বরাবর 65 করে দিলাম। আচ্ছা যাক লেভেল 1 লাখ।
এক
Ruma Hasan new bike haven, Dhaka Tangail মহাসড়ক রোড, কোনাবাড়ি, গাজীপুর মহানগর। এটা আসলে কোনাবাড়িতে অবস্থিত। তারপরও কোনো যদি আপনি চৌরাস্তা থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের প্রথম মাথায় হাতের ডান পাশেই, আর যদি চৌরাস্তা থেকে আসেন সেক্ষেত্রে কোনাবাড়ি ফ্লাইওভারের শেষ মাথায় হাতের বাম পাশেই পেয়ে যাবেন Ruma Hasan new bike haven.
কোন বাইকটা এটাই?
হ্যাঁ এইটা
আচ্ছা দেখেন, মাত্র 25,000 টাকায় কিন্তু পাচ্ছেন একদম super duper fresh condition bike. ক্যামেরাতে যা দেখছেন বাস্তবে এসে সেরকমই দেখতে পারবেন কিন্তু। ঢাকা মেট্রো না মানে কি লালমনিরহাট, যারা ওই প্রান্তে আছেন, উত্তরবঙ্গের শেষ প্রান্তে আছেন, তাদের জন্য কিন্তু এই বাইকটা আমি দেখানোর চেষ্টা করবো আজকে।
না না এটা লালমনিরহাটের নাম্বার।
বাইকের কন্ডিশন যদি বলতে হয়, কন্ডিশন কিন্তু একদম সুপার ডুপার কন্ডিশন। আর রবিউল ভাই অনেক অনেক কিন্তু ধামাকা। তো 25,000 টাকা কি একদম ফিক্সড?
জি ভাই এটা একদম, আমি তো দামাদামি চাচ্ছি না, এটা একদম মাত্র 25,000 টাকা।
দেখেন মাত্র 25,000 টাকা পাচ্ছেন কিন্তু।
হ্যাঁ TVS Metro Plus,
TVS Metro Plus, খোলা হয়নি ক্লাস।
হ্যাঁ ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা, একদম ফুল টাকার নাম্বার।
আচ্ছা
গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু নেবেন, তেল তুলবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা,
আর এই বাইকটি 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, 15 মডেল, 15 থেকে 25 পর্যন্ত।
10 বছর নাম্বার করা, 15 থেকে 25 পর্যন্ত। ফার্স্ট পার্টি, ফার্স্ট পার্টি 15 থেকে 25 পর্যন্ত নাম্বার করা বাইকটা।
জি 15 থেকে, হ্যাঁ ফার্স্ট পার্টির বাইক।
প্রাইসটা কত?
হ্যাঁ প্রাইসটা থাকছে অনলি 68,000 টাকায়।
কিসের 68,000 টাকা? অনেকদিন আগে, অনেকদিন পরে আসছে কিন্তু।
যাই হোক অনেকদিন পর আসছেন জান, এখন বরাবর 65 করে দিলাম, যান 65,000।
65,000-এ। দেখেন মাত্র 65,000 টাকা পাচ্ছেন কিন্তু TVS Metro Plus first party, smart card, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
আর একটা মেট্রো প্লাস, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, এটাও 15 মডেল, 15 থেকে 25 পর্যন্ত কাগজ আপডেট করা আছে। এই বাইকটি পেয়ে যাবেন, এটাও 10 বছর নাম্বার করা, এটাও 10 বছর নাম্বার করা, ফুল টাকার গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, শুধু নিবেন, তেল তুলবেন, চালাবেন।
এটা 10 বছর নাম্বার,
এই বাইকটি পেয়ে যাবেন অনলি 63,000-এ।
63,000, 62,000, 62,000।
জি অনলি 63,000। হ্যাঁ আচ্ছা দিলাম অনলি 62,000 করে।
কিসের 60 হবে আজকে?
হ্যাঁ আজকে 60 হবে, আচ্ছা দিলাম অনলি 60,000-এ।
60,000 টাকায়।
জি
ওকে, মাত্র 60,000 টাকা পাচ্ছেন কিন্তু টিভিএস মেট্রো প্লাস, আর 65,000 টাকা টিভিএস মেট্রো। যারা হোন্ডা লিভো চাচ্ছেন তাদের জন্য কিন্তু দেখেন ইঞ্জিনের স্টিকারটা এখনো পর্যন্ত রয়েছে। আর এটা কত মডেল বলেন ভাই?
এটা 18 মডেল।
18-র মডেল, 18-র মডেল।
জি
আর এগুলো কিন্তু মাইলেজটা অনেক ভালো পায়, মোটামুটি 65-70 পেয়ে যায়, তাই না?
জি জি জি
65-70 কিন্তু আসলে মাইলেজটা পেয়ে যায়। তো দামটা কত যাচ্ছেন এটা?
এই বাইকটির দাম থাকছে অনলি 82,000 টাকা।
82।
জি, অনলি।
কিসের 82 মিরাশি, একবার 80 করে দেন।
আচ্ছা যাক, আজকে 88 করে দিলাম, জান। না না না, সরি, 80,000-এ।
88, 80,000। ওকে, দেখেন মাত্র 80,000 টাকা পাচ্ছেন কিন্তু হোন্ডা লিভো 2019-এর মডেল, 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
জি
এটা কি স্মার্ট কার্ডের বাইক?
জি জি, smart card, digital plate, smart card, গাজীপুরের নাম্বার।
Smart card. ওকে,
এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা। তো গাড়ির সেলফের মোটরটা একটু সমস্যা আছে।
সেলফের মোটর সমস্যা আছে, হ্যাঁ যা আছে সেরকম বলে দিবেন ভাই, একদম ক্লিয়ার কাট কথা বলে দিবেন।
হ্যাঁ, সেলফের মোটর, হ্যাঁ, সেলফের মোটরটা ঠিক করে নিতে হবে।
আচ্ছা,
আর গাড়ি মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই বাইকটির দাম থাকছে অনলি 65,000 টাকা।
65,000।
জি, অনলি 65,000।
না রবিউল ভাই
আচ্ছা যাক, 62 করে দিলাম, যান।
কি 62 করে দিলেন, একবারে ফিনিশ করেন।
হ্যাঁ, লেভেল লেভেল।
হ্যাঁ,
আচ্ছা যাক, দিলাম অনলি 60,000 টাকায়।
মাত্র 60,000 টাকা পাচ্ছেন কিন্তু বাজাজের ডিসকভার 100 সিসি বাইক,
ডিসকভার 125, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার করা।
2 বছরের নাম্বার করা,
হ্যাঁ, 23-এর মডেল, 23 থেকে 24 পর্যন্ত কাগজ আপডেট করা।
2 বছরের নাম্বার 23 থেকে 25 হবে তো ভাই,
হ্যাঁ, 23 থেকে 25, 23 থেকে 25 পর্যন্ত।
23 থেকে 25 পর্যন্ত কাগজপত্র আপডেট করা আছে, একদম ফ্রেশ। আসলে একটা জিনিস কি, যে এখানটা গাড়িগুলো একটু চাপানো চাপানো আর শোরুমটা ছোট, তো এই কারণে আমরা বাইকটা ডিটেলস ভালোভাবে দেখাতে পারছি না, যতটুকু দেখানো সম্ভব কিন্তু আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওকে ভাই বলেন।
Digital plate, smart card, first party, হ্যাঁ, 2 বছরের নাম্বার করা। এই বাইকটি পেয়ে যাবেন মাত্র 1,05,000 টাকা।
1,05,000।
জি, অনলি 1,05,000 টাকা।
কত মডেল বলেন এটা?
23,
2020-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 1,05,000।
হ্যাঁ, 23-এর।
না হইলো না, ধামাকা হবে তো, ধামাকা হতে হবে, ধামাকা
হ্যাঁ, আচ্ছা যাক, 1,02,000 টাকা দিলাম।
ধামাকা দিতে হবে, ধামাকা,
হ্যাঁ, ধামাকা তো দিলেন।
পুরা ধামাকা।
হ্যাঁ, আচ্ছা যাক, লেভেল 1 লাখ, মাত্র 1 লাখ টাকায়।
1 লাখ, 1 লক্ষ টাকা। ওকে দেখেন 1 লক্ষ টাকা পাচ্ছেন কিন্তু 125 2020-এর model, super duper fresh condition ভাই।
পালসার LS, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 16 মডেল, 16 থেকে 29 পর্যন্ত কাগজ আপডেট করা আছে, একবারে ফুল টাকার নাম্বার, 10 বছর।
16 থেকে 29 নাকি 16 থেকে 27?
হ্যাঁ, 16 থেকে, হ্যাঁ
16 থেকে 27, 10 বছর না তাহলে মানে পরে আবার 2 বছর করছে।
হ্যাঁ, 10 বছর, 29 সাল পর্যন্ত আছে। হ্যাঁ, পরে 2 বছর আছে।
আচ্ছা, 16 থেকে 29 পর্যন্ত 12 বছরের নাম্বার করা।
জি,
এক কথা 12 বছরের নাম্বার করা বাইক পাচ্ছেন কত দামে ভাই?
হ্যাঁ, তবে এটার মিটারটা একটু প্রবলেম আছে, তাছাড়া আর কোনো সমস্যা নাই।
কত দামে? মিটারে কি প্রবলেম আছে?
হ্যাঁ, মিটারটা না না, মিটার ওঠে না, মিটার ওঠে না, মিটার ঠিক করে নিতে হবে।
ফাটা নাকি উঠে না? আচ্ছা, মিটারটা উঠে না। আচ্ছা, ঠিক করে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, দামটা সারিয়ে দিবেন তাহলে ঠিক করে নিবে।
জি, তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 58,000 টাকায়।
58,000।
জি, অনলি 58,000।
আরে মিটারই তো ঠিক নাই, তো কিসের 58,000?
হ্যাঁ ভাই, এটা তো এককালে আমরা 70-75 বেচছি।
55 করেন, মিটারের টাকা সারিয়ে দেন।
হ্যাঁ আচ্ছা যাক, দিলাম অনলি 55,000।
মাত্র 55,000 টাকা কিন্তু LS 135, Pulsar LS 135 55,000 টাকায়।
অ্যাপাচি RTR, এটাও 16-র মডেল, 16 থেকে 26 পর্যন্ত কাগজ আপডেট করা আছে।
RTR সাদা, 16 থেকে 26,
হ্যাঁ, 16 থেকে 26 পর্যন্ত 10 বছরের নাম্বার করা, 10 বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টির bike, digital plate, smart card, ঢাকার নাম্বার।
10 বছরের নাম্বার করা, 16 থেকে 26 পর্যন্ত কিন্তু কাগজপত্র আপডেট করা আছে। ঢাকার number, digital plate, first party,
হ্যাঁ, গাড়িটা একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 85,000 টাকায়।
85,000 টাকায়।
আচ্ছা যাক, এটা অনলি 82,000 করে দিলাম, যাক।
80 করে দেন আজকে।
আচ্ছা যাক, দিলাম অনলি 80,000-এ।
ওকে, 80,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন এই অ্যাপাচি RTR সাদা কালারের বাইকটা।
জি
যারা R15 এর স্বপ্ন পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু কম দামের একটা R15 রয়েছে। জানি না কত দাম ভাই, কত মডেল এটা?
হ্যাঁ, এটা আপনার 21-এর মডেল, 2021-এর model, digital plate, smart card, first পার্টির বাইক, আর 2 বছর নাম্বার করা, 2 বছর নাম্বার করা।
2021-এর মডেল, 2 বছরের নাম্বার করা।
গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাবেন। হ্যাঁ, এটা কিন্তু ডাবল ডিক্সে, হ্যাঁ ডাবল ডিক্সে পাবেন।
ওকে, ডাবল ডিস্ক, আর কেস ডাবল ডিস্কই হয়, ডাবল ডিস্ক, এটা কিন্তু FI engine, double disc FI engine, একদম ফাটাফাটি।
জি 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 জি,
আর কেস কিউএ আর কেস এর 165 সিসির এই বাইকটা আজকে নিতে পারবেন মাত্র কত ভাই?
85,000।
85,000।
জি, বেশি হলো।
না বেশি হয়েছে,
আচ্ছা যাক, আজকে লেভেল করে দিলাম অনলি 80,000 টাকায়।
80,000 টাকায়।
অনলি 80,000 টাকায়।
ওকে, মাত্র 80,000 টাকা পাচ্ছেন কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশনের একটি আর case FI engine, liquid cool engine, কিন্তু এটা liquid cool engine,
আর কেস Hero Splendor plus, digital plate, smart card, 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার।
হ্যাঁ, 10 বছরের নাম্বার করা, ফুল টাকার নাম্বার।
আচ্ছা, কিক স্টার্ট,
তো এটা কিকে স্টার্ট, হ্যাঁ কিক স্টার্ট। অনেক ভাই আবার ফির সেট মনে করিয়া, হ্যাঁ ভুল করবেন না, এটা কিক স্টার্ট।
ভুল করবেন না। আচ্ছা আচ্ছা,
তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 48,000 টাকায়।
48,000।
জি অনলি।
কিসের 48 48 ভাই, 45 দেন আজকে।
আচ্ছা যাক, দিলাম অনলি 45,000-এ।
মাত্র 45,000 টাকা পাচ্ছেন কিন্তু Splendor plus, Hero Splendor plus non self,
হ্যাঁ, 10 বছর, 10 বছরের নাম্বার করা।
10 বছরের নাম্বার করা কিন্তু। এগুলো কি ফার্স্ট পার্টির নাম্বার?
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পার্টি।
মানে ম্যাক্সিমাম গুলো তো আপনার যেগুলো ফার্স্ট পার্টি।
জি অবশ্যই।
Okay, first party. আচ্ছা, তার পাশাপাশি গ্ল্যামার দেখতে পাচ্ছি,
হ্যাঁ, হিরো গ্ল্যামার, এটা আপনার ঢাকার নাম্বার, অ্যানালগে পাবেন।
Hero Glamour, analog number,
হ্যাঁ, অ্যানালগে পাবেন, 10 বছরের নাম্বার করা, সেলফে start, সেলফে start.
self start, analog number.
হ্যাঁ, গাড়িটি একদম সুপার ফ্রেশ কন্ডিশন আছে, শুধু নিবেন আর তেল তুলবেন আর চালাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেল তুলবে আর চালাবে, কোনো রকম কাজ কাম নাই না ভাই।
জি না না না, তো
দেখেন বাইকটার কালারও সেই কালার।
জি, তো এই বাইকটি পেয়ে যাবেন অনলি 55,000 টাকায়।
কি 55,000 ভাই?
কিসের 55,000?
হ্যাঁ, গাড়ি এটা ডিক্সের গাড়ি বলতে দেখেন।
কিসের 55,000? ডিস্ক গাড়ি তো, ডিস্ক গাড়ি রবিউল ভাইয়ের কাছে কোনাবাড়িতে আসলে একটু কম দামে পাবে, এটাই তো আশা।
আচ্ছা যাক, অনলি 51,000 করে দিলাম, যান 51।
কত সমান করেন,
আচ্ছা যাক, দিলাম অনলি 50,000।
50,000 টাকা পাচ্ছেন কিন্তু হিরো গ্ল্যামার। মাথা নষ্ট এই গাড়িগুলা, এত হার্ড ইঞ্জিনের গাড়ি আর শক্তিশালী গাড়ি কিন্তু এখনো পর্যন্ত চলতেছে, মাত্র 50,000 টাকায় হিরো গ্ল্যামার।
বাজাজ সিটি 100, আসলে এই বাইকগুলো খুবই আসলে জনপ্রিয়। হ্যাঁ, এই বাইকের লেগে অনেক আপনার ভিউয়ার্সরা অনেক ফোন দেয়, সেজন্য আসলে কষ্ট করে আনা। তো এটা 10 বছরের নাম্বার করা, 16 মডেল।
আচ্ছা আচ্ছা, 10 বছরের নাম্বার, 16-র মডেল,
হ্যাঁ, 16 থেকে 26 পর্যন্ত এটা মাইমিসিং এর নাম্বারে পাবেন, 10 বছরের নাম্বার।
ময়মনসিংহের নাম্বার।
হ্যাঁ, আর ইঞ্জিন টিঞ্জিল একবারে নতুন কাজ করানো হয়েছে।
আচ্ছা আচ্ছা,
গাড়ি কিন্তু একদম সেই, মানে 2, 4, 5 বছর আমি আশা করি যে এই গাড়িটা হাত দিতে হবে।
হাত দিতে হবে না।
জি, মেকার মুক্ত।
ওকে,
যদি কেউ বাইক নিতে চান তাহলে এই বাইকটি দেখতে পারেন।
মেকার মুক্ত বাইক, মানে মেকারের কাছে কোনো রকম বাইক কিন্তু নিয়ে যেতে হবে না এই সকল বাইক কিনলে।
জি, মেকার মুক্ত।
দামটা কত ভাই?
জি, তো এই বাইকটির দাম থাকছে অনলি 48,000। আচ্ছা যাক, এটা দিলাম অনলি 45,000।
45,000।
জি, ফাইনাল 45,000।
45,000 ফাইনাল। 45,000 টাকা পাচ্ছেন কিন্তু বাজাজের সিটি 100। এর পাশাপাশি মাইলেজ কিং আরেকটা বাজাজ প্লাটিনা যারা চাচ্ছেন তাদের জন্য কিন্তু।
বাজাজ প্লাটিনা, যাদের বাজাজ প্লাটিনার দরকার দূরত্ব যোগাযোগ করবেন, নাহলে কিন্তু হারাই ফেলাইবেন।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার 15 মডেল, 15 মডেল।
15-র মডেল।
এটা আপনার ব্যাংক জমা দেওয়া আছে, আর বাংলাদেশের 64 জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো
চাকা চাকা ভালো আছে না গাড়িগুলো কিন্তু চাকা টাকা সব ভালো আছে।
হ্যাঁ, একদম গাড়ি একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন মিঞ্জিন সব নতুন করানো, গাড়ি একদম ঝকঝক।
আচ্ছা,
শুধু নিবেন, তেল তুলবেন আর চালাবেন। হয়তো পুরান গাড়ি হালকা পাতলা একটু কাজ থাকে, নিজের মন মতো করতে গেলেও তো 2-1 হাজার টাকা লাগতে পারে।
তা তো লাগবেই।
তো এটা ব্যাংক জমা করা আছে, 15 মডেল, বাংলাদেশের 64 জেলায় নিজের নাম্বার করতে পারবেন। এই বাইকটির দাম হচ্ছে অনলি 55,000 টাকায়।
55,000-এ
জি, 55,000 টাকায় প্লাটিনা।
একটু ফাইনাল করে দেন, ফাইনাল খেলা হবে।
হ্যাঁ, আচ্ছা যাক, 52 করে দিলাম, যান।
50 করে দেন, 50।
হ্যাঁ,
লস হবে, লস হলে হয়েছে, কইছি তো কইছি।
50 দিলে তো লস হইবে। আচ্ছা যাক, দিলাম অনলি 50,000 টাকায়
মাত্র 50,000 টাকায়। এটা কিন্তু ব্যাংক জমা দেওয়া আছে।
প্লাটিনা।
কয় বছরের ব্যাংক জমা দেওয়া আছে?
10 ফুল টাকার ব্যাংক জমা দাও, 10 বছর।
ফুল টাকার ব্যাংক জমা দেওয়া আছে কিন্তু, মানে আর 5-6 হাজার টাকা হলে কিন্তু আপনি আপনার নামেই একবার ডাইরেক্ট প্রথম মালিক হয়ে যাবেন।
হ্যাঁ, বাংলাদেশের 64 জেলায় নিজের নামে নাম্বার করতে পারবেন, আপনি হবেন প্রথম মালিক।
রাইট।